প্রিয় ছাত্রছাত্রী, শুরু হতে চলেছে টেট শিওরের টেটের ব্যাচ, অর্থাৎ প্রাইমারি এবং UPPER PRIMARY পরীক্ষাকে টার্গেট করে টেট শিওরের তরফ থেকে টেটের ব্যাচ। এবং তোমরা ইতিমধ্যেই সবাই জেনে গেছো যে পশ্চিমবঙ্গের TET Sure TET পাস করানোর জন্য একটা মাইলস্টোন, যাদের এই বই অর্থাৎ নিজস্ব যে বই, সেই বই তোমাকে টেট পাস করতে 100% সাহায্য করবে। এবং বিগত বছরও TET Sure থেকে অগণিত ছাত্রছাত্রী পাশ করে বর্তমানে বিভিন্ন স্কুলের শিক্ষক এবং শিক্ষিকা হিসেবে নিযুক্ত। আমরা একটু দেরিতে ব্যাচ শুরু করলেও আমরা যে ব্যাচ পরিচালনা করি সেখানে 100% এফোর্ট দিই একটি ছাত্র বা ছাত্রীকে সফল করার জন্য। তার কারণ আমরা কেবল কোনো সাধারণ কোচিং সেন্টার নই, আমরা বরাবরই ছাত্রছাত্রীদের স্বার্থে বহুদিন আগে থেকে 2012 সাল থেকে টেট যবে থেকে পশ্চিমবঙ্গে চালু হয়েছে তবে থেকে এই কাজটা ধারাবাহিকভাবে করে চলেছি এবং তোমাদের সফলতাই আমাদের এই জায়গায় পৌঁছে দিয়েছে। তাহলে টেটের যে নতুন ব্যাচ আসতে চলেছে, এই ব্যাচে কোন দিন কোন ক্লাস থাকবে সেটা আমরা একটু দেখে নিচ্ছি। অর্থাৎ টেট শিওরের বর্তমানে যে টেট ব্যাচ আসতে চলেছে, সেই টেট ব্যাচে আমরা পুজোর আগে যে ডেমো ক্লাসগুলো দেব তার মধ্যে প্রথম যে ডেমনস্ট্রেশন ক্লাস আসছে সেটা হচ্ছে 21 তারিখ। দেখতেই পাচ্ছ মহালয়ার দিন 21 তারিখ রাত 8:15, অর্থাৎ 8টা থেকে তোমাদের ক্লাস শুরু হবে এবং ক্লাস হবে ইংলিশের। এবং এর পরের যে ক্লাস আসছে সেটা হলো ঠিক তার পরের দিন অর্থাৎ 22 তারিখ, এবং সেই 22 তারিখে তোমাদের ক্লাস আসছে চাইল্ড পেডাগজি এবং ডেভেলপমেন্ট, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির ক্লাস 22 তারিখে। এবং তারপরেই তোমাদের ক্লাস আসছে 23 তারিখে এবং সেটা এনভায়রনমেন্টাল স্টাডিজ, এটা প্রাইমারির জন্য। এবং ঠিক তার পরের দিন আসছে সোশ্যাল স্টাডিজ, এটা হচ্ছে আপার প্রাইমারির জন্য। অর্থাৎ পুজোর আগে তোমরা পরপর 21 তারিখ থেকে ধারাবাহিকভাবে ডেমনস্ট্রেশন ক্লাস পাচ্ছ এবং পুজোটা ঠিক পেরিয়ে গেলেই, পুজো শেষ হওয়া মাত্রই আমাদের যে পেইড ব্যাচ সেটা তোমাদের জন্য চালু হয়ে যাচ্ছে। অলরেডি বেশ কিছু স্টুডেন্ট এই ব্যাচে অ্যাডমিশন নিয়ে রয়েছে। পুজোর আগে অবধি তোমরা যারা অ্যাডমিশন নেবে তাদের কোর্সের ফিস এর উপরে অনেকটাই ছাড় থাকছে প্রাইমারি এবং UPPER PRIMARY একসঙ্গে। পুজোর পর আমাদের কোর্স ফিস বৃদ্ধি পাবে। অর্থাৎ যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা 8902204489 এই যে হেল্পলাইন নম্বর আমাদের, এখানে সরাসরি ফোন করে কথা বলো এবং ডেমো ক্লাস দেখো এবং তারপরে সিদ্ধান্ত নাও তোমার ভর্তি হওয়ার। তোমার এই সিদ্ধান্ত আগামী দিনে তোমাকে শিক্ষক বা শিক্ষিকা হতে অপূর্বভাবে সাহায্য করবে এবং তোমার শিক্ষক বা শিক্ষিকা হওয়ার যে স্বপ্ন সেটা টেট শিওরের হাত ধরে পূরণ হতে চলেছে। এবং এটাও জানিয়ে রাখি, টেট শিওরের যে শিক্ষক শিক্ষিকা মণ্ডলী রয়েছে প্রত্যেকেই কিন্তু হাইলি কোয়ালিফাইড এবং এক্সপিরিয়েন্সড এবং অলরেডি তারা এই যে টেট ফিল্ড, টেট বিষয়ে লেখক বা লেখিকা বা তারা এই বিষয়ে দীর্ঘদিনের অভিজ্ঞতা অর্জন করে তবেই কিন্তু তোমাদের টেট পাশ করানোর সহযোগিতায় এসছে। তাহলে তোমাদের শিক্ষক বা শিক্ষিকা হওয়ার স্বপ্ন পূরণ হোক টেট শিওরের হাত ধরে। যারা টেট শিওরে ভর্তি হতে চাইছো অবশ্যই আমাদের 8902204489 এই নম্বরে ফোন করে নাও এক্ষুনি।